নিয়োগ দুর্নীতি, চাকরি বাতিল, চিকিৎসকদের আন্দোলন নিয়ে যেমন একাধিক অভাব অভিযোগ বিক্ষোভকে মিলিয়ে পশ্চিমবঙ্গ বর্তমানে বিধ্বস্ত, পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে এগোচ্ছে, ঠিক তেমনই আমাদের ভারতবর্ষের অবস্থাও ততটা শোচনীয় না হলেও ততটা শান্তিপূর্ণ, ততটা স্বাভাবিক নয়। বিভিন্ন প্রাদেশিক, বিভিন্ন পার্শ্ববর্তী, বিভিন্ন প্রতিবেশী দেশগুলির বিভিন্ন রকম সলা পরামর্শ, বিভিন্ন রকম আক্রমণাত্মক মানসিকতা, বিভিন্ন রকম অস্থির পরিস্থিতি আমাদের ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রেও, পাশাপাশি আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রেও এক টালমাটাল পরিস্থিতি সৃষ্টি করেছে। এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি ভারতবর্ষের বুকে লোকসভা নির্বাচন হয় তাহলে তার রেজাল্ট কী হতে পারে? বর্তমানে বিভিন্ন প্রাদেশিক যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তারা লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করলেও এই মুহূর্তে দেশকে রক্ষা করার ক্ষেত্রে, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে দায়িত্ব কেবলমাত্র সেই একটি সরকারেই, যে সরকার ভারতবর্ষের বর্তমান ক্ষমতা বা ভারতবর্ষের বর্তমান শাসনাধীনে রয়েছে। সেই শাসনাধীন বা সেই ক্ষমতায় থাকা সরকার বর্তমানে কোন পজিশানে রয়েছে? আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ বাংলাদেশ, কখনো চীন, কখনো বা পাকিস্তান বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে মতানৈক্যের সৃষ্টি করছে। সেই সকল পরিস্থিতি কতটা সার্থকতার সঙ্গে, কতটা দক্ষতার সঙ্গে বর্তমান সরকার কন্ট্রোল করছেন তারই ওপর নির্ভর করে দেশের মানুষের সরকারের প্রতি বিশ্বাস, সরকারের প্রতি আস্থা, সরকারের প্রতি ভালোবাসা, সরকারকে আগামী দিনে রাখার ব্যাপারেও কিন্তু সিদ্ধান্ত। এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি লোকসভা নির্বাচন হয় তাহলে ভারতবর্ষে বর্তমান শাসনাধীনে থাকা এনডিএ জোট কিংবা নরেন্দ্র মোদীর বিজেপি সরকার টিকবে, নাকি বিরোধী দল কংগ্রেস কিংবা ইন্ডিয়া জোট এখানে তাদের ক্ষমতা কায়েম করতে পারবে, সেটাই কিন্তু এখন সবথেকে লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়ায়। আজকের এপিসোডে সেরকমই একটা বিষয় আমরা খোঁজার চেষ্টা করব, সেরকমই একটা অ্যানালিসিসের মধ্য দিয়ে আমরা বোঝার চেষ্টা করব বর্তমানে ভারতবর্ষের রাজনীতি কোন পরিস্থিতিতে রয়েছে। বর্তমানে লোকসভা নির্বাচন যদি হয় তাহলে কোন দল কটা আসন পাওয়ার পাশাপাশি বর্তমান শাসক দল বিজেপি কোন পজিশানে থাকতে পারে, তারা আদৌ জয়লাভ করতে পারে নাকি পরাজিত হতে পারে, তারা আসন সংখ্যা ধরে রাখতে পারে নাকি আসন সংখ্যা বাড়াতে পারে, সেটাই একটু আজকের এপিসোডে আলোচনা করব। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি কমপ্লিটলি দেখুন, আশা করছি এর দ্বারা অনেক তথ্য আপনারা পাবেন, সেই সঙ্গে ভারতবর্ষের বর্তমান রাজনীতি সম্পর্কেও একটা বেসিক কনসেপ্ট তৈরি করতে পারবেন। ভারতবর্ষে আমরা জানি বর্তমানে মোট পাঁচশো তেচল্লিশটি লোকসভা আসন রয়েছে, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে তেচল্লিশটা, সবথেকে বেশি রয়েছে উত্তরপ্রদেশে আশিটার মতন।
যে কারণে আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরপ্রদেশের দিকেই কিন্তু সবথেকে বেশি টার্গেট থাকে লোকসভা নির্বাচনে ভোটে জেতার ব্যাপারে। পাশাপাশি আবার দিল্লিতে যে বিধানসভা নির্বাচন হলো সেখানেও কিন্তু বিজেপি বর্তমান শাসক দল বিপুল ভোটে জয়লাভ করা তো দূরের কথা, একদম হ্যাটট্রিক করে ফেলেছে, একদম ঐতিহাসিক জয় করেছে। আবার একইভাবে কিন্তু মহারাষ্ট্র, জম্মু কাশ্মীর, হরিয়ানাতেও ভালো ফল করেছে, কিন্তু ঝাড়খণ্ড কিংবা অন্য কোনো রাজ্যে তাদের ফল ভালো হয়নি, পাঞ্জাবে ভালো ফল হয়নি। কিন্তু বিহারে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে পঁচিশ সালেরই শেষের দিকে, বিহারের নিয়েও আমরা বিস্তারিত আলোচনা নিয়ে আসব, সেই বিহারেও কিন্তু বিজেপি জোট জিতবেই সেরকমই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আসুন আমরা ভারতবর্ষের প্রতিটা রাজ্য ধরে ধরে একটু সংক্ষেপে, একটু বিস্তারিতভাবে, এলোমেলোভাবে বা সাজিয়ে গুছিয়ে আলোচনা করার চেষ্টা করি। ভারতবর্ষে বর্তমানে সত্তর দশমিক পাঁচ শতাংশ রয়েছে হিন্দু, যার মধ্যে তৃণমূল কংগ্রেস বিজেপির মধ্যে কীভাবে ভাগ হয়ে যাচ্ছে সেটা দেখুন। দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তেচল্লিশ শতাংশ, বিজেপি পেয়েছিল বারো শতাংশ। আবার দু হাজার উনিশ সালে লোকসভাতে আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূল পেয়েছিল উনচল্লিশ শতাংশ আর বিজেপি সেই তুলনায় পঞ্চাশ শতাংশ। আবার একুশে তৃণমূল কংগ্রেস বত্রিশ শতাংশ, বিজেপি সাতান্ন শতাংশভাবে এগিয়েছে। অর্থাৎ হিন্দু জাতির কথা বলছি, হিন্দুদের সাপোর্টের কথা বলছি। রাজ্যের নাম প্রথমে দিল্লির কথা বলি, কেননা দিল্লিতে সদ্য হয়েছে বিধানসভা নির্বাচন। সেখানে কিন্তু দীর্ঘ সাতাশ বছরের অবসান কাটিয়ে এই প্রথম বিজেপি সরকার ক্ষমতা দখল করেছে। আবার ঠিক তার আগেই সাতটা বিধানসভা কেন্দ্রে যে লোকসভা নির্বাচন হলো দু হাজার চব্বিশ সালে, অষ্টাদশতম লোকসভা নির্বাচন যেটা বলা হয় ভারতবর্ষের বুকে, সেখানে কিন্তু দিল্লির সাতটা লোকসভা কেন্দ্রের মধ্যে সাতে সাত অর্জন করেছিল বিজেপি তথা এনডিএ জোট। এবারে যদি লোকসভা নির্বাচন হয়, এখনও পর্যন্ত দিল্লিতে তেমন কোনো প্রভাব আপ সরকার বা আম আদমি পার্টি করতে পারেনি, যে কারণে তারা সাতটার মধ্যে কমপক্ষে একটা আসন পেয়েও হলেও নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবে। সেই তুলনায় দেখতে গেলে কিন্তু এনডিএ জোট এখানে সাতে সাত অর্জন করবে, এটা পরিষ্কার। নেক্সট রাজ্য হলো পাঞ্জাব। এখানে তেরোটি লোকসভা কেন্দ্র রয়েছে এবং তেরোর মধ্যে এনডিএ জোট কিন্তু সেই তুলনায় অনেকটাই পিছিয়ে থাকছে, তারা পিছিয়ে ছিল, এবারেও কিন্তু থাকার সম্ভাবনা বেশি রয়েছে, তিনটি আসন পাবে। ইন্ডিয়া জোট কিন্তু সেই তুলনায় আটটা আসন পাবে এবং বাকি দুটো আসন কিন্তু অন্যান্য পার্টি পাবে, তবু বিজেপির পাওয়ার সম্ভাবনা খুবই কম, খুব বেশি হলে তারা তিন থেকে বাড়িয়ে চার করতে পারে। রাজ্যের নাম কেরল, যেখানে কুড়িটি লোকসভা কেন্দ্র রয়েছে। কুড়িটির মধ্যে এনডিএ জোটের অবস্থা এখানে খুবই খারাপ, তাদের একটি আসন পেতে পারে, কেননা এখানে কিন্তু সিপিএম পার্টির একচেটিয়া আধিপত্য রয়েছে। ইন্ডিয়া এখানে কিন্তু দশটা আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে, অন্যান্য পার্টিগুলোর মধ্যে কিন্তু নটা আসন চলে যেতে চলেছে। নাগাল্যান্ডে একটি আসন রয়েছে এবং একটিতেই কিন্তু এনডিএ জোট পাবে, ইন্ডিয়া অন্যান্য পার্টি কিন্তু ধারে কাছেও যেতে পারবে না। তেলেঙ্গানাতে সতেরোটি লোকসভা কেন্দ্র রয়েছে এবং সতেরোটির মধ্যে এনডিএ জোট আর ইন্ডিয়া জোটের মধ্যে লড়াই হলেও এনডিএ জোট কিন্তু আটটি আসনে এগিয়ে রয়েছে।
ইন্ডিয়া জোট পাঁচটা আসন পাবে আর অন্যান্যরা চারটে। সিকিম ভারতবর্ষের ক্ষুদ্রতম রাজ্য, সেখানে কিন্তু একটি আসন রয়েছে এবং একটি লোকসভা আসন কিন্তু একটি পাবে এনডিএ জোট অর্থাৎ নরেন্দ্র মোদী। গোয়া দুটি লোকসভা কেন্দ্রের মধ্যে নরেন্দ্র মোদী দুটিতে দুটিই পাবে, রাহুল গান্ধী এখানে একটি আসনও পাবে না। লাক্ষাদ্বীপে একটি আসন, এখানে কিন্তু রয়েছে রাহুল গান্ধীর অস্তিত্ব। বিজেপি বা নরেন্দ্র মোদী এখানে কিন্তু খালি হাতেই ফিরে যেতে পারেন। জম্মু কাশ্মীর ছটি আসন এবং ছটির মধ্যে তিনটি লোকসভা আসনে কিন্তু এনডিএ জোট পেতে চলেছে। ইন্ডিয়া সেই তুলনায় দুটো এবং অন্যান্য পার্টি একটা পেতেও পারে, বরং এখানে কিন্তু এনডিএ জোট চারটেও হতে পারে। মোট পাঁচশো তেচল্লিশটি লোকসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার যেখানে দুশো বাহাত্তর, তার মধ্যে একশো দশটি লোকসভা আসন নিয়ে আমরা আলোচনা করে নিলাম। এই একশো দশটি লোকসভা আসনের মধ্যে এনডিএ জোট এখনও পর্যন্ত একচল্লিশ পেয়ে পিছিয়ে রয়েছে, ইন্ডিয়া জোট কিন্তু সেই তুলনায় তিপ্পান্ন পেয়ে এগিয়ে রয়েছে। অন্যান্য পার্টির অবস্থাও ভালো, তারা ষোলোটা আসন পাচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু রাহুল গান্ধী এগিয়ে রয়েছে যে কটা রাজ্য নিয়ে আমরা আলোচনা করলাম, সেই তুলনায় ইন্ডিয়া বা এনডিএ কিন্তু সেই তুলনায় অনেক কম। ছত্তিশগড়ে এগারোটি আসন রয়েছে, তার মধ্যে কিন্তু এনডিএ জোট এখানে অনেকটা রিকভারি করছে, তারা এগারোটার মধ্যে নটা এগিয়ে রয়েছে আর ইন্ডিয়া দুটিতে। পন্ডিচেরি একটি এবং একটি কিন্তু নরেন্দ্র মোদীর দিকে যাচ্ছে। ত্রিপুরা দুটি, দুটির দুটিতেই কিন্তু নরেন্দ্র মোদীর জন্য থাকছে। লোকসভা আসন দুটি মণিপুর রাজ্য, যেখানে দুটির মধ্যে নরেন্দ্র মোদী একটিও পাবে না, ইন্ডিয়া জোট পাবে একটি আর অন্যান্যরা পাবে একটি। পরবর্তী হলো ওড়িশা, আমাদের পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য, যেখানে একুশটি লোকসভা কেন্দ্র রয়েছে এবং একুশটির মধ্যে এনডিএ জোট কিন্তু সতেরোটিতে এগিয়ে রয়েছে। ইন্ডিয়া জোট রাহুল গান্ধী এখানে খালি হাতে থাকছেন আর অন্যান্য পার্টিগুলো সেই তুলনায় চারটে পাচ্ছেন। হিমাচল প্রদেশ চারটি লোকসভা আসন রয়েছে এবং চারটির মধ্যে কিন্তু এনডিএ জোট বা নরেন্দ্র মোদী চারটেই অধিকার করে নিচ্ছেন, বাকিরা কেউই কিন্তু একটি আসনও পাচ্ছেন না। উত্তরাখণ্ড পাঁচটি লোকসভা আসন রয়েছে এবং পাঁচটির মধ্যে পাঁচটিতেই কিন্তু এনডিএ জোট নরেন্দ্র মোদীর সরকার জিততে চলেছে। ইন্ডিয়া জোট কিন্তু একটি আসনও পাবে না, রাহুল গান্ধী খালি হাতেই থাকবেন, অন্যান্য পার্টিগুলোর মতনই তাদের একই অবস্থা থাকবে। নেক্সট রাজ্য হলো দমন ও দিউ, কেন্দ্রশাসিত অঞ্চল একটি এবং একটি লোকসভা আসনে একটিতেই কিন্তু এনডিএ জোট পেতে চলেছে, কেননা এটা কেন্দ্রশাসিত অঞ্চল, কোনো রকম কিন্তু অসুবিধে নেই। অরুণাচল প্রদেশ দুটি লোকসভা আসন নিয়ে গঠিত এবং দুটির মধ্যে দুটিতেই কিন্তু নরেন্দ্র মোদীর একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত ছিল, থাকছে, আগামী দিনেও থাকার সম্ভাবনাই বিপুল পরিমাণে রয়েছে। ইন্ডিয়া জোট রাহুল গান্ধীর এখানে জনপ্রিয়তা একেবারে নেই বললেই চলে, অন্যান্য পার্টিগুলোর মতনই এখানেও কিন্তু তারা জিরোই হয়ে যাবে। পরবর্তী রাজ্যের নাম মিজোরাম, যেখানে একটি মাত্র লোকসভা কেন্দ্র রয়েছে আমাদের সিকিমের মতনই। এখানেও কিন্তু সিকিমের ন্যায় এনডিএ জোট কিন্তু এখানে জিততে চলেছে এই মুহূর্তে যদি লোকসভা নির্বাচন হয়। সেই তুলনায় ইন্ডিয়া জোট একটি আসনও পাবে না এবং খুব বেশি হলে অন্যান্য পার্টিগুলোকে একটি রেখেছে ঠিকই, কারণ তাদের জনপ্রিয়তা রয়েছে এই কারণে, কিন্তু তারাও খুব বেশি এখানে এনডিএ জোটের ধারে কাছে আসতে পারবে না।
নেক্সট আসাম, আমাদের পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য, যেখানে চোদ্দোটি লোকসভা কেন্দ্র রয়েছে এবং চোদ্দোটির মধ্যে কিন্তু এনডিএ জোট দশটি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই তুলনায় ইন্ডিয়া জোটের রাহুল গান্ধী চারটে আসন পাবে। তৃণমূল কংগ্রেস এখানে বিশেষভাবে কোনো প্রভাব বিস্তারই করতে পারেনি, বারংবারই চেষ্টা করেছে, যে কারণে তারা এখানে অংশগ্রহণের করা তো দূরের কথা, নমিনেশনই জমা দিতে পারবে কিনা সন্দেহ রয়েছে। অন্যান্য পার্টিগুলোতে এখানে জিরোই থাকবে। পরবর্তী রাজ্যের নাম অন্ধ্রপ্রদেশ, যেখানে পঁচিশটি লোকসভা আসন রয়েছে এবং এই পঁচিশটির মধ্যে এনডিএ জোট কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। অর্থাৎ প্রথম ফেজে আমরা কিন্তু দেখলাম যে লোকসভা আসনের দিক থেকে কিন্তু এনডিএ জোট অনেকটা পিছিয়ে ছিল একশো দশটা লোকসভা আসনের মধ্যে, কিন্তু তারপর থেকে ক্রমশ এক একটা রাজ্যে দেখতে পাচ্ছি এনডিএ জোট কিন্তু ক্রমশ এগোতে চলেছে। ঠিক তেমনই অন্ধ্রপ্রদেশেও তার ব্যতিক্রম ঘটেনি। এখানে পঁচিশটি লোকসভা আসনের মধ্যে এনডিএ জোট চোদ্দোটিতে, ইন্ডিয়া জোট দশটিতে, আর অন্যান্য পার্টি খুব বেশি হলে একটি পাবে, কিংবা সেই আসনটি কিন্তু এনডিএর আওতায় চলে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। এখনও পর্যন্ত আমরা ভারতবর্ষের মোট পাঁচশো তেচল্লিশটি লোকসভা আসনের মধ্যে দুশো বাহাত্তরকে ম্যাজিক ফিগার ধরে দুশো উনত্রিশটি লোকসভা আসন নিয়ে আলোচনা করে নিলাম। আমরা এর আগের ফেজে একশো দশটি লোকসভা আসনের মধ্যে এনডিএকে দেখেছিলাম একচল্লিশ থেকে বিয়াল্লিশটির মতন আসন পেতে, আর ইন্ডিয়াকে পেয়েছিলাম বাহান্ন থেকে তিপ্পান্নটির মতন আসন পেতে, আর অন্যান্য পার্টিকে দেখেছিলাম ষোলোটার মতন আসন পেতে। সেই তুলনায় এবারে কিন্তু এনডিএ জোট দ্বিতীয় ফেজে অনেকটা এগিয়ে এসেছে। তারা কিন্তু তাদের আসন সংখ্যা চার গুণ বাড়িয়ে এখানে একশো বত্রিশে চলে গেছে দুশো উনত্রিশটির মধ্যে। সেই তুলনায় ইন্ডিয়া জোট কিন্তু এখানে চুয়াত্তর রয়েছে, অনেকটাই পিছিয়ে রয়েছে, আর অন্যান্য পার্টিগুলো সেই তুলনায় একটু এগিয়েছে, তেইশে এসেছে। পরবর্তী রাজ্যে চোখ রাখবো যার নাম ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে চোদ্দোটি লোকসভা আসন রয়েছে এবং চোদ্দোটির মধ্যে ইন্ডিয়া জোট এখানেও অনেকটাই এগিয়ে রয়েছে। সেই তুলনায় ইন্ডিয়া জোট কিন্তু এখানে ছটি আসন পেয়ে পিছিয়ে রয়েছে এনডিএ জোটের আটটি আসনের তুলনায়। পরবর্তী রাজ্যের নাম আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। লোকসভা আসন রয়েছে একটি। সিকিমের ন্যায় এখানেও ইন্ডিয়া জোট কিন্তু হারবে না, এখানে বরং ইন্ডিয়া জোট রাহুল গান্ধীর একচ্ছত্র আধিপত্য থাকার কারণে এখানে নরেন্দ্র মোদী রাহুল গান্ধীর ধারে কাছেও আসতে পারবে না। ইন্ডিয়া জোট এই একটি আসনেই নিজেদের আধিপত্য প্রতিষ্ঠিত করতে পারবে। বিহার চল্লিশটি লোকসভা আসন নিয়ে গঠিত। উত্তরপ্রদেশের ন্যায় পরেই বলা চলে বিহার এবং আমাদের পশ্চিমবঙ্গ বেশ বৃহত্তম বলা চলে, যে কারণে এখানে কিন্তু নরেন্দ্র মোদী থেকে শুরু করে সমস্ত কেন্দ্রীয় নেতানেত্রী, প্রত্যেকটি রাজনৈতিক শীর্ষ নেতাবর্গের টার্গেট থাকে এই সকল রাজ্যগুলোর মধ্যে। বিহারে বিধানসভা নির্বাচন হতে চলেছে, তার আগেই যদি লোকসভা নির্বাচন হয় তার রেজাল্ট কিন্তু এইরকম হতে পারে। এনডিএ জোট পঁচিশটার মতো আসন পেতে পারে, ইন্ডিয়া জোট পেতে পারে পনেরোটা আসন, অন্যান্যরা খাতা খুলতে পারবে না। তামিলনাড়ুতে উনতিরিশটি লোকসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট কিন্তু একুশটা আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই তুলনায় এনডিএ জোট কোনো রকমে দুটি আসন পেয়ে কোনো রকমে নিজেদের খাতা খুলবে। অন্যান্য পার্টিগুলোর অবস্থা সেই তুলনায় অনেকটাই ভালো, তারা উনত্রিশটার মধ্যে ষোলোটি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। রাজ্যের নাম দাদরাও ও নগর হাভেলি, যেখানে একটি মাত্র লোকসভা আসন রয়েছে এবং একটির মধ্যে একটিতেই কিন্তু এনডিএ জোটের আওতায় যেতে চলেছে। ইন্ডিয়া জোট এখানে একটি আসনও পাবে না। হরিয়ানায় দশটি লোকসভা কেন্দ্রের মধ্যে এনডিএ জোট আটটি আসনে জিতে রয়েছে, আগামী দিনেও জিতে থাকবে। ইন্ডিয়া জোট সেই তুলনায় দুটি আসন পেয়ে কোনো রকমে নিজেদের অস্তিত্ব রক্ষা করবে, খাতা খুলবে। চণ্ডীগড় একটিমাত্র লোকসভা আসনের মধ্যে একটিতেই কিন্তু এনডিএ জোটের আওতায় থাকছে। ইন্ডিয়া জোট এখানে কিন্তু একটি আসনও পাবে না, অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতনই কিন্তু তারা জিরোই হয়ে যাবে। মহারাষ্ট্র সদ্য এখানে বিধানসভা নির্বাচন হয়ে গেল, সেখানেও কিন্তু এনডিএ জোট খুব ভালো ফল করেছে, জয়লাভ করেছে। আটচল্লিশটি লোকসভা আসন রয়েছে এখানে, এই আটচল্লিশটার মধ্যে কিন্তু এনডিএ জোট এখানেই এতটাই ব্যবধান তৈরি করে ফেলছে যে কারণে ইন্ডিয়া জোটের পক্ষে আর কোনো মতেই এনডিএকে টপকানো মোটেই সম্ভব নয়। এনডিএ জোট এখানে পঁয়ত্রিশটা আসন পেতে চলেছে আটচল্লিশটার মধ্যে, ইন্ডিয়া জোট সেই তুলনায় তেরোতে পড়ে থাকবে। অন্যান্য রাজনৈতিক অবস্থাগুলোর এখানে খুবই শোচনীয় পরিস্থিতি, তারা খাতাই খুলতে পারবে না। উত্তরপ্রদেশ আশিটি লোকসভা আসন নিয়ে গঠিত উত্তরপ্রদেশে এনডিএ জোট সেই তুলনায় কিন্তু একটু পিছিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, পঁয়তাল্লিশটার মতন আসন পেতে পারে। সেখানে অযোধ্যার রাম মন্দির কিন্তু তাদের ইমোশনে আঘাত করার কারণে মানুষ বিজেপির থেকে ক্রমশ মুখ ফিরিয়ে নিচ্ছে। অপরদিকে যোগী আদিত্যনাথের জনপ্রিয়তা এবং যোগী আদিত্যনাথের সঙ্গে কেন্দ্রীয় অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদীর একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব এখানে ক্রমশ প্রকাশ্যে আসছে, যে কারণে কিন্তু তার ভোটের ব্যালট বক্সে তার প্রভাব পড়ছে। তবুও এনডিএ জোট কিন্তু এখানে পঁয়তাল্লিশটা আসন পেয়ে অনেকটা এগিয়ে রয়েছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট কিন্তু পিছিয়ে রয়েছে পঁয়ত্রিশটি আসন পেয়ে। মধ্যপ্রদেশে উনত্রিশটি লোকসভা আসনের মধ্যে এনডিএ আঠাশটি আর ইন্ডিয়া কোনো রকমে একটি পাবে কিংবা জিরো হয়ে গেলেও সেটা আশ্চর্যের বিষয় হবে না। তৃতীয় ফেজে আমরা যেটা দেখতে পাচ্ছি পাঁচশো তেচল্লিশটির মধ্যে দুশো বাহাত্তর যেখানে ম্যাজিক ফিগার, সেখানে চারশো বিরানব্বইটির মধ্যে এনডিএ জোট এতটাই এগিয়ে গেছে যে ইন্ডিয়া জোটের পক্ষে আর কোনো মতেই এনডিএ জোটের ধারে কাছে আসা সম্ভব নয়। এখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে এনডিএ জোট কিন্তু দুশো পঁচাশিটি আসন পেয়ে ম্যাজিক ফিগার অলরেডি টপকে গিয়েছে। ইন্ডিয়া জোট সেই তুলনায় ম্যাজিক ফিগার থেকে অনেকটাই পিছিয়ে, অর্ধেকেরও বেশি বা অর্ধেকের অর্ধেক পথও তারা পাড়ি দিতে পারেনি। অন্যান্য রাজনৈতিক দলগুলো সেই তুলনায় উনচল্লিশটার মতন আসন পেতে চলেছে। পরবর্তী রাজ্যের নাম গুজরাট, নরেন্দ্র মোদীর নিজের রাজ্য, সেখানে ছাব্বিশটার মধ্যে কিন্তু এনডিএ জোট পঁচিশটা পেতে পারে। অলরেডি কিন্তু একটি আসনে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গিয়েছিল দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে। এবারে কিন্তু সেই তুলনায় একটি আসন ইন্ডিয়া জোট পেতে পারে, কেননা এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের রাহুল গান্ধী থেকে শুরু করে প্রিয়াঙ্কা গান্ধী সকলেই কিন্তু জোর কদমে কাজ চালিয়েছিলেন। পশ্চিমবঙ্গ সকলের টার্গেট কিন্তু পশ্চিমবঙ্গের দিকে থাকে। আমাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটি কেন্দ্রীয় নেতানেত্রী, অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা, সকলে কিন্তু এখানে, রাজনাথ সিং, সকলেই কিন্তু এখানে তাকিয়েছিলেন। বিয়াল্লিশটার মধ্যে কিন্তু এনডিএ জোট সেই তুলনায় দশটার মতন আসন পেতে পারে। অষ্টাদশতম লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে বারোটার মতন আসন পেয়েছিল, তবে এবারে যা পরিস্থিতি আরও দুটো আসন তারা হারাতে পারে, দশটার মতন আসন পেতে পারে ইন্ডিয়া জোট, সেই তুলনায় কিন্তু বত্রিশটার মতন আসন পেতে পারে যদি তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের আওতায় যায় তো, নতুবা কিন্তু নয়। কেননা এবারে যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন হলো সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এককভাবে লড়েছিল, তারা কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গে হাত মেলায়নি। ভোটের পরে, রেজাল্টের পরে তারা গিয়েছিল বিভিন্ন সলা পরামর্শ করতে, কিন্তু ততটা তাদের সঙ্গে জোটবদ্ধ হতে দেখা যায়নি, তারাও ততটা পাত্তা দেয়নি। রাজ্যের নাম রাজস্থান। পঁচিশটি লোকসভা আসনের মধ্যে এনডিএ জোট সেই তুলনায় এখানে কিন্তু অনেকটা রিকভারি করার চেষ্টা করছে, পঁচিশটির মধ্যে পনেরোটি। ইন্ডিয়া জোটও কিন্তু খুব বেশি পিছিয়ে নেই, তারা দশটি আসন পেয়ে পরাজিত হচ্ছে। আসুন এবারে আমরা পাঁচশো তেচল্লিশটার মধ্যে পাঁচশো তেচল্লিশটা আসন নিয়েই আলোচনা করে নিলাম প্রতিটা রাজ্য ধরে ধরে। ম্যাজিক ফিগার রয়েছে কিন্তু দুশো বাহাত্তর, যেটা দেখতে পাচ্ছি। অন্যান্য রাজনৈতিক দলগুলো উনচল্লিশটার মতন আসন পেয়েছে, সম্মানজনক পদ অর্জন করেছে। ইন্ডিয়া জোট সেই তুলনায় অর্ধেক পদ পাড়ি দিয়েছে একশো উনআশিটা, আর এনডিএ জোট সেখানে কিন্তু তিনশো টপকে দিয়েছে, তিনশো পার করে তিনশো পঁচিশ, যেখানে ম্যাজিক ফিগার দুশো বাহাত্তর, অর্থাৎ পঞ্চাশটারও বেশি আসন কিন্তু জয়লাভ করেছে। জয়লাভের সম্ভাবনাও কিন্তু রয়েছে। এই মুহূর্তে যদি লোকসভা নির্বাচন হয় তাহলে বিজেপি বা এনডিএ জোটের যা পজিশন ভারতবর্ষের বুকে, ভারতীয় রাজনীতির বুকে, তারা কিন্তু অবশ্যই জিতবে। এ ব্যাপারে আপনাদের কি মনে হচ্ছে, সত্যি এরকম একটা পজিশনে বিজেপি সরকার রয়েছে নাকি অন্য কিছু? নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকব। সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।